পুঁই শাকের ফল যারা খায়নি তারা বুঝবে না আসলে এই পুঁই শাকের শাকটা এবং ফলটা কতটা স্বাদ লাগে। তো আমি এই পুঁই শাকের ফল আজকে রান্না করেছি, আজকে আমি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো গত বছর লাগিয়েছিলাম আমি এই গাছটা, তো এই গাছে দেখো ফলগুলো অনেক পেকে গেছে। তো গত বছর আমি যেহেতু লাগিয়েছি, মানে আমি দেখা গেল আমি সপ্তাহে একদিন অবশ্যই কেটে কেটে খেয়েছি। প্রতি সপ্তাহে দেখা যেত যে আমার বাইরে থেকে আর শাক কিনতে হতো না, এই থেকেই আমার শাকের যোগানটা মিটে গেছিলো। তো দেখো ফলগুলো লাল টুকটুকে করছে এজন্য, আর যেহেতু গাছটা গত বছর লাগিয়েছিলাম এজন্য আমি গাছটা পুরোপুরি গোড়া থেকে কাটিনি, মাথার থেকে পুরাটাই কেটে অনেক হয়েছে দেখো, পুরা কেটে পরিষ্কার করে ফেলেছি যাতে আমি ওই গাছ থেকে আবার নতুন করে শাকটা পেতে পারি। আর এখানে শাকগুলো আমি এভাবে দেখো কিছু ডাঁটা রেখেছি, পাতাও নিয়েছি, আর এই ফলগুলো নিয়েছি। এই ফলের সাথে অবশ্যই কিছুটা শাক রেখে দেবে, তাহলে কিন্তু সেই শাকটা বেশি ভালো লাগে। তো এভাবে আমি সবগুলো শাক ভালো মতো কেটে নিয়েছি। আর শাকে দেওয়ার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনগুলো আমি কেটে নিলাম। আমি এই ফল রান্না করার জন্য ইলিশ মাছের কিছু পিস নিয়েছি। তোমরা চাইলে এই পুঁই শাকের ফলের মধ্যে চিংড়ি মাছটাও দিতে পারো, সেটাও কিন্তু খুব মজা লাগে। তো প্রথমে আমি প্যানে কিছুটা তেল দিয়ে নিয়েছি এবং রসুন বেশ কিছু পরিমাণ একটু হালকা ব্রাউন করে ভেজে নিও, তাহলে এর গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। আর এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। আর যেহেতু আমি এটি ভাজি করব, যার জন্য এখানে কিন্তু শুকনো মরিচের গুঁড়াটা খুব একটা না দিলেই ভালো লাগবে। যেহেতু শুকনো মরিচ দেবো না, এই জন্য আমি দিয়েছি কাঁচামরিচ। এটা যখন প্রায় হালকা ব্রাউন হয়ে যাবে তখন আমি মাছটাকেও আবার একটু এর সাথেই ভেজে নেব। এর সাথে ভেজে নিলে হবে কি, মাছটার যে ভেতরে যে নির্যাসটা এটা খুব ভালোভাবে বের হবে এবং একটা সুন্দর গন্ধ ছাড়বে। এরপরে দিয়ে দিলাম কিছু পরিমাণ লবণ। এই লবণটা দিলে পেঁয়াজের ভেতর যে পানিটা আছে সেটা খুব তাড়াতাড়ি বের হয়ে যাবে এবং রান্নাটাও কিন্তু ভালো লাগবে। আর যেহেতু মাছ দিয়েছি, মাছের ভেতরেও এই লবণটা ঢুকে যাবে। দেখো এখানে কিন্তু আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি, প্রায় ভাজা শেষ। এখন আমি এটাতে দিয়ে দেব সামান্য কিছু পরিমাণ পানি। দেখেছো তো আমি কিভাবে ভেজে নিলাম, জাস্ট আমার পেঁয়াজের সাথে কিন্তু মাছটাও ভাজা হয়ে গেল। তো এখন আমি দিয়ে দিলাম সামান্য কিছু পরিমাণ পানি। এই পানি দিয়ে একটু এটাকে সিদ্ধ করে নেব পেঁয়াজটাকে। এরপরে আমি দিয়ে দেব সামান্য কিছু পরিমাণ মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। যেহেতু আমি মরিচ বা ঝালটা একটু বেশি খাই, তোমরা ঝাল পছন্দ অনুযায়ী খেতে পারো। আর এতে ঝাল লবণ না হলে কিন্তু ভালো লাগে না, এই জন্য আমি একটু শুকনো মরিচের গুঁড়াটাও দিলাম। তোমরা চাইলে এটা কিন্তু স্কিপ করতে পারো।
তো দেখো কষানো হয়ে গেছে। ঠিক এভাবেই কিন্তু রান্নাটা করবে, তাহলে কিন্তু পারফেক্ট একটা স্বাদ পেয়ে যাবে। যখন সাইড থেকে তেল বের হয়ে আসবে তখনই বুঝবে যে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো শাক। যেহেতু মাছটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দিলে তাহলে মাছের যে স্বাদটা সেটা পুরোপুরি বের হবে। এখন আমি অল্প অল্প করে শাকগুলা দিয়ে দিতে থাকবো। দেখছো বিচিগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। এতে যেহেতু আমি একটু থকথকা করব জন্য এই বিচির সাথে কিন্তু আমি পাতাটাও নিয়েছি বেশি পরিমাণ, আর ডালটাও নিয়েছি। কারণ এই ডাল আর পাতাটা না নিলে এই বিচিটা শুধুমাত্র দাঁতের মধ্যে কটকট করবে, খেতে খুব একটা ভালো লাগবে না। এজন্য অবশ্যই পারলে একটু ডাঁটা অথবা শাকটা নিয়ে নিও। আর আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়ে হালকা আঁচে এটা ভালো করে সিদ্ধ করে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। দেখো পানি বের হয়েছে কিন্তু অনেক, আমি কিন্তু একটু পানি দেইনি, শাকের যে পানিটা ছিল সেই পানিটাই কিন্তু এটা বের করে বের হয়ে গেছে। দেখো এই বিচিগুলো কিন্তু এখন আস্তে আস্তে সিদ্ধ হবে, কখনোই কিন্তু হিটটা অনেক বেশি জোরে দিবে না, জাস্ট মধ্যম আঁচেই কিন্তু এটা রান্না হবে। দেখো রান্না আমার হয়ে গেছে, আমি কিন্তু একদমই ভাজা ভাজা করে ফেলেছি। শেষের দিকে কিন্তু চুলাটা হাই হিটটা দিয়ে এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবে, তাহলে কিন্তু এর ভেতরে যে পানি পানি ভাবটা সেটা থাকবে না, খেতে ভালো লাগবে। এখন এটা আমি তোমাকে প্লেটিং করে দেখাচ্ছি, যেহেতু আমার রান্নাঘরটা প্রায়টাই অন্ধকারে, এই জন্য রান্না খুব একটা বোঝা যায় না। দেখো কি সুন্দর দেখা যাচ্ছে, খেতে কিন্তু দারুণ লাগে। আর যখন ভাত মাখিয়ে খাবে তখন ভাতটা লাল হয়ে যাবে, সেটা অন্যরকম একটা স্বাদ। পুঁই শাকের থেকে এই বিচি ভাজার স্বাদটা বেশি ভালো লাগে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।